আজকে আমরা দ্বিতীয়বারের মতো গিয়েছিলাম গরুর হাটে। এটা হচ্ছে আমরা টিটিপাড়ার পথে গিয়েছিলাম কমলাপুরে। কমলাপুরের হাট অনেক বড় হাট, অনেক গরু, কিন্তু ওখানে দাম অনেক বেশি। ওখানে আমরা বেশ কিছু গরুর দাম দেখেছিলাম, কিন্তু দামে মেলাতে পারিনি। আমাদের সাথে একটা বিরাট টিম, যে শামীম ভাই ছিল, আমিন ভাই ছিল, আমাদের প্রিয় টিকটকার তামিম, সাওয়াত এরাও ছিল। আর বিশেষ আকর্ষণ ছিল লিপি আপা। আমাদের লিপি আপা অনেক গরুর দাম যেটাই জিজ্ঞেস করে সেটাই 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ যা চাও সে দাম বলবে 1 লাখ। ওখানে আমরা গরু না কিনলেও পরে কিছু নাস্তা করেছিলাম, একটু হালকা চা, কোল্ড ড্রিঙ্কস এগুলো দিয়ে একটু হালকা নাস্তা পানি করলাম।
আরে চাই চাই মানে 2.25।
চা খাওয়ার সময় তো লিপি আপা একটা গরুর দামাদামি করেই ফেলেছিল। গরুর ব্যাপারীর সাথে তার একটা সেরকম কথাবার্তা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত গরু আর নেওয়া হয়নি। কারণ আমরা টার্গেট করেছি আমরা কমলাপুর থেকে গরু নেব না, আমরা গরু নেব টিটিপাড়া থেকে। টিটিপাড়া একদম ঢোকার মুখেই দুইটা গরু 1,11,000 করে 2,22,000 টাকায় আমরা ফাইনাল করে ফেললাম। বাসায় টাকা আনার জন্য এসে আমরা টাকা নিয়ে আবার ওখানে গেলাম। তখন আমরা টাকা গুনে গুনে বুঝিয়ে দেওয়া হচ্ছে দুইটা গরু 2,22,000। হ্যাঁ, আর চালান কাটতে হবে 5%, মানে 11,000 আর কি, ঠিক আছে। তো আমরা বিক্রেতার কাছে টাকা বুঝিয়ে দিচ্ছি। টাকা নেওয়ার জন্য অনেক সময় আমাদেরকে নষ্ট হয়েছে, যাই হোক ওটা কোনো ব্যাপার না। টাকাটা আগে গুছানো থাকলে আমরা আরো দ্রুত গরুটা নিয়ে আসতে পারতাম। তো গরু কিনে সবাই খুশি, সবার মুখে হাসি দেখা যাচ্ছে, সবাই তাদের পছন্দ মতো গরু নিজের বাজেটের মধ্যেই কিনে ফেলতে পেরেছে। তো আমরা খুবই খুশি। এখন একটু পরেই গরু নিয়ে চলে আসবো। গরুর মালা কিনতে তামিমকে পাঠানো হয়েছে, অলরেডি মালা নিয়ে তামিম চলে এসেছে। তো গরুর টাকা গুনে দেওয়া হচ্ছে।
আর 2,17,000 টাকা, 2,22,000 টাকা গুনতে তো একটু সময় লাগবেই, আবার 500 টাকার নোট, এই জন্য একটু বেশি সময় লাগতেছে। তো আমরা ইন the mean time একটু গরুগুলো দেখাই যে কোন দুইটা গরু আমরা চয়েস করলাম। গরু মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে একটা গরু আমরা এই যে অলরেডি এখানে চালান কাটা হচ্ছে আর কি, যে হাসিলের টাকা এখানে দেওয়া হচ্ছে। আমাদের টার্গেট ছিল দুইটা গরুতে 11,100 টাকা আসে, 10,000 টাকা দিলেই হবে, কিন্তু শেষ পর্যন্ত আমরা পারিনি, আমাদেরকে 11,000 টাকাই দিতে হয়েছে। হ্যাঁ, তো দুইটা গরু এখানে হাসিল কাটা হচ্ছে। হাসিল কাটার শেষে আমরা গরু নিয়ে অলরেডি আমাদের মানিকনগরের দিকে রওনা দিয়েছি। এখানে
অবশেষে সেই কষ্টের ফসল বাজেটের মধ্যে গরু কিনে ফেললো। হ্যাঁ, কন ভাই কন। একজন তো মালা নিয়ে দৌড়াইতেছে।
ওরা অবশ্য রাস্তা চেনে না, ওরা কিন্তু ভুল রাস্তায় যাচ্ছে, ওদেরকে আবার ঠিক রাস্তায় নিয়ে আসলাম।
যাক, কোরবানির জিনিস আল্লাহ।
কি সাওয়াত, তুমি অনেক খুশি মনে হচ্ছে?
11 11 11 11।
তো এটাই ছিল 2024-এ গরু কেনার স্টোরি। এবছরই প্রথম হাটে গিয়ে গরু কিনলাম নিজে চয়েস করে। গরুর সাথে বাজারে গেলাম, গরুর সাথে বাসায় আসলাম। আগামী বছরে আবার দেখা হবে।